হাউজ গ্রুপ কম দামে সকল সিমের অফার নিয়ে সেল করতে পারবেন আমাদের থেকে। বাসায় বসে প্রত্যেকদিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। আমাদের হাউস গ্রুপে জয়েন ফি এখন মাত্র চারশো টাকা। এটা কোনো টেলিকম অ্যাপস না, এটা হচ্ছে সরাসরি হাউজ গ্রুপ। এখান থেকে সারাদিন অফার নিয়ে রাত্রেবেলা টাকা পরিশোধ করতে পারবেন। হাউসে জয়েন হওয়ার জন্য আপনার নিজের আইডি কার্ডের ছবি, বাবার আইডি কার্ডের ছবি এবং মায়ের আইডি কার্ডের ছবি নিয়ে এখনই মেসেজ করুন আমাদের সাথে বা যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপে।
অনেকের হচ্ছে যে মনে প্রশ্ন যে আসলে অফার নিব কীভাবে। যেমন ধরেন আপনার একটা অফারের প্রয়োজন, এক ভাই এখানে এটা লিখছে রবি বিশ জিবি দুইশো, তো এটা দেখেন একজন এসে রেট দিছে তিনশো পঁয়তাল্লিশ টাকা, আরেকজন এটাকে কমায় দিছে তিনশো পঁয়ত্রিশ টাকা, আরেকজন কমায় দিবে ধরেন আরেকটু পরে আরও কম। তো এখন ধরেন যে উনি তিনশো পঁয়ত্রিশ টাকা দিছে, ওনার থেকে অফারটা নিব, এই কারণে ওনার এইখানে ট্যাপ করে ধরে জাস্ট রিপ্লাই প্রাইভেটলি এইখানে ওনাকে নাম্বারটা দিব, উনি অফারটা দিয়ে দিবে, ঠিক আছে। এবং দিয়ে দেওয়ার পর তাকে টাকা দেওয়া লাগবে না, উনি অফারটা গেল কি না এটা চেক করার পরে হচ্ছে যে আপনি হিসেব করে রাখবেন যে ওনার থেকে এত টাকার অফার নিছি, রাত্রেবেলা হিসেব করে যার যার থেকে নিছেন সেভাবে টাকা দিয়ে রাখবেন। আর যারা এইখান থেকে অফার নিয়ে টেলিকম চালাবেন তাদের জন্য এখানে অফারের লিস্টও আসবে, লিস্ট দেখে দেখে টেলিকমগুলোতে অফারগুলো সাজাবেন এবং যখন যে অফারটা প্রয়োজন এইখান থেকেও নিতে পারবেন, এইখান থেকেও নিতে পারবেন, নিয়ে বিক্রি করবেন। এছাড়া কোনো কিছু না বুঝলে যে তারা অনেক কিছু বুঝতেছিল না, নিজেরা কনভারসেশন করে হচ্ছে যে জিনিসগুলো বোঝার ট্রাই করতেছিল, ঠিক আছে। এইভাবে হচ্ছে যে আপনারা অফারগুলো নেবেন। আর এইখানে অবশ্যই অবশ্যই সবার থেকে কম দামে অফার পাবেন। আর অনেকে প্রশ্ন করেন যে গ্রুপে অ্যাড হতে জয়েন ফি কেন লাগে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আপনারা যারা জয়েন হবেন এইখানে যেহেতু একটা সিকিউরিটির ব্যাপার আছে, যেমন আপনারা সারাদিন অফার নিয়ে রাত্রেবেলা টাকা দিবেন, যার থেকে অফারগুলো নিতেছেন তারে টাকা দিবেন কিনা এটার তো একটা সিকিউরিটির দরকার আছে। এই জন্য আপনার ডকুমেন্ট জমা নেওয়া হয়, আইডি কার্ডগুলো। তো এই আইডি কার্ডগুলো আপনি সঠিক দিচ্ছেন কিনা এটা আবার যাচাই করতে হয়, হ্যাঁ। তো এইগুলা যাচাই করার জন্য লোক আছে আলাদা, তাকে বেতন দিতে হয়। তারপরে এই যে গ্রুপে কোনো কিছু উল্টাপাল্টা হচ্ছে কিনা, কারো কমপ্লেন আছে কিনা, কেউ লেট পেমেন্ট করলো কিনা, চব্বিশ ঘন্টা সময় দেওয়ার জন্য লোক আছে, এদেরকে বেতন দিতে হয়। সব কিছু মিলে হচ্ছে যে একটা টাকার প্রয়োজন হয়, যার জন্য হচ্ছে যে এই অ্যাড ফিটা। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে এই অ্যাড ফি নিয়ে আর কোশ্চেন করবেন না। আর গ্রুপে আপনার মাসিক চার্জ হচ্ছে যে ষোলো টাকা, অর্থাৎ তিন মাস পর পর আপনি পঞ্চাশ টাকা দিবেন। সাথে সাথে প্রত্যেক মাসে আপনাকে দেওয়া লাগবে না, তিন মাস পর পর আপনারা হচ্ছে যে পঞ্চাশ টাকা দিবেন। আর আমি টেলিকম সার্ভারও বিক্রি করে থাকি। টেলিকম সার্ভার যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যে যে এক ভাই ষোলো হাজার টাকার একটা সার্ভার ছিল, উনি অর্ডার করছে সাত হাজার টাকা দিয়ে, বাকিটা হচ্ছে যে রাত্রেবেলা ডেলিভারি করলে তারপরে দিবে, ঠিক আছে। অ্যাপসের নাম হবে আবু বকর ফ্লেক্সি। অ্যাপসটা মার্কেটে আসলে আপনারা ডাউনলোড করেও দেখতে পারেন। তো এই ছিল কথা, সবাই ভালো থাকবেন।
আর যাদের হাউস দরকার, হাউস থেকে অফার নেবেন, হাউস রেট যাদের দরকার, আমাদের গ্রুপটা আমি ভালো করে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের গ্রুপ, ভেরিফাইড হাউজ গ্রুপ। এটা হচ্ছে আমাদের ভেরিফাইড পোস্ট গ্রুপ, এটা হচ্ছে আমাদের কনফারেন্স রুম। এই হচ্ছে আমাদের তিনটা গ্রুপ। এই তিনটা গ্রুপে আপনারা অ্যাড হবেন মাত্র চারশো টাকায়। এই অফারটা কিছু সময়ের জন্য, অফারটা থাকবে না, সুতরাং অ্যাড হওয়ার জন্য দ্রুত আমাদেরকে মেসেজ করুন।